আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো ওনাকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমি ভিডিওটা তৈরি করছি। রবি ঠাকুরের প্রতিটা গানই আমার খুব প্রিয়। রবীন্দ্রসঙ্গীত আমি ভীষণ ভালোবাসি। একটা সময় রবীন্দ্রসঙ্গীত শিখতাম, কিন্তু এখন সেই চর্চা নেই। তো কয়েকটা গানের লাইন আমি রবীন্দ্রসঙ্গীতের কয়েকটা গানের লাইন তোমাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। আমার খুব প্রিয় গান, তো তোমরা একটু শোনো, যদি ভুল হয় ক্ষমা করবে। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয় মম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নমস্কার। এর পরের ভিডিও নাতনির খুব ইচ্ছে রবীন্দ্রনাথের শুভ জন্মদিনে একটা নৃত্য পরিবেশন করবে তোমাদের সামনে। তো যাই হোক, সেইভাবে ড্যান্স ও এখনও শিখে ওঠেনি, মোটামুটি শিখছে। তো চলো কীরকম ও ড্যান্সটা করলো তোমাদের সাথে আমিও দেখব, সঙ্গে থাকো।
আজ 25শে বৈশাখ, কবিগুরুর জন্মদিন, তাকে প্রণাম করছি, একটা নাচ করব।
নমস্কার, টাটা।